আমার ব্লগে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। এই ভিডিওটা রবিবারের ভিডিও। সকালে দেখো টিফিন বানিয়েছি, আলু চচ্চড়িটা আমার হয়ে গেছে, আর এখন লুচিও বেলা হয়ে গেছে, লুচি কটা ভেজে নেব। যেহেতু অন্যান্য দিনগুলি ছেলেমেয়েরা স্কুলে রুটি টিফিনে নিয়ে যায় বা অন্যান্য টিফিন নিয়ে যাওয়া হয়, সেই জন্য রবিবারটা একটু ছাড় দিচ্ছি। ও লুচি খেতে খুবই পছন্দ করে, কিন্তু ময়দা শরীরের পক্ষে ভালো নয়, ও তেলের জিনিসও যতটা কম খাওয়া যায়, সেই জন্য লুচি কিন্তু খুব এখন কমই করা হয়। তো লুচিটা আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি, আর আলু চচ্চড়িটা আমি আগেই করে রেখেছি, একটু ঝোলা ঝোলা করেছি আলু চচ্চড়িটা। তো আমি লুচিটা ভেজে তুলে নেব। আবারও একটা লুচি দিয়ে দিলাম তেলে, এবং এটা ভাজা হলে এটাও তুলে নিয়ে নেব। এই লুচিটা মোটামুটি ফুলেছে, যেহেতু তেলের পরিমাণ খুব কম, কম তেলের মধ্যেই ভাজছি, কারণ বেশি তেলে ভাজলে তেলটা থেকে যায়, পোড়া হয়ে যায় তেলটা, অসুবিধা হয়। তো ছেলে মেয়েদের এখন আমি খেতে দিয়ে দিয়েছি, ওরা সকালের টিফিনটা খেয়ে পড়তে বসবে আর আমি রান্না করব। তো এখানে টিফিনটা
ওদের টিফিনের থালাটা একবার শেয়ার করে দিলাম। তরকারির মধ্যে আলুগুলো কিন্তু পড়ে থাকে, আর ঝোলগুলোই লুচির মধ্যে ডুবিয়ে লুচি হোক রুটি হোক খেয়ে নেয়। এখানে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছি, যেহেতু সানডে ছিল কালকে, তো চিকেন সানডেতে আমাদের হয়ে থাকে। তো এখন আমি চিকেনটা করে নেব। তো পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে কষে আমি চিকেনটা রান্না করে নেব। আর এই সময় এসেছে ঝেপে বৃষ্টি, তো বাইরের একটু লুকটা শেয়ার করে দিলাম। ওই যে একজন ছাতা মাথায় দিয়ে ছাগল বাইরে ছিল, সেগুলোকে বাড়িতে নিয়ে যাচ্ছে। আর আমি বাড়ি বাড়ির সামনে যেহেতু কোয়ার্টারে থাকি, কোয়ার্টারের সামনেটা শেয়ার করলাম। বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা পড়ছে এটা বোঝানোর জন্য আমি এই যে সামনেই রয়েছে টগর গাছ, টগর গাছের পাতাগুলোর মধ্যে বৃষ্টি পড়েছে, তাতে সেটা বোঝানো যাওয়া বোঝানোর জন্য আমি দেখালাম বৃষ্টি পড়ে রয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে সেটা চোখে দেখানো যাচ্ছে না ভিডিওতে। সামনে রয়েছে একটা অশ্বত্থ গাছ, যেটা
ব্যালকনিতে আসলে সামনে এত বড় একটা গাছ চোখে পড়ে এবং পাতাগুলো সবুজ, চির সবুজ, আর খুব বড় গাছটা, অশ্বত্থ গাছটা। তো সামনেই নজরে পড়ে এবং তোমাদেরকেও শেয়ার করে দিলাম। তো আমার এখন চিকেনটা প্রায় হয়ে এসেছে, চিকেনটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এখন পরিমাণ মতন গরম জল দিয়ে দেব এবং চিকেনটা ফুটতে দেব। নামানোর সময় গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমার চিকেন রান্না হয়ে গেছে, ফাইনাল লুক দেখিয়ে দিলাম। তো দেখো এইরকম দেখতে হয়েছে, একটু পাতলা, একটু আলু দিয়েছিলাম, পাতলা ঝোল, চিকেনের লাল লাল ঝোল আর পাতলা করেছিলাম। তো এই দিয়ে দুপুরের লাঞ্চটা সারা হয়েছিল। বন্ধুরা আমার চ্যানেলটা নতুন দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, অল নোটিফিকেশান অন করে দিও। আর এখানে দেখো বাসমতি চালের ভাত ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে গেলে নামিয়ে নেব। তো আজকের মতন ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এরপরে আমি আবার সোমবারের ভিডিওতে চলে এলাম। সোমবারের ভিডিওতে সকালে টিফিন আমাকে করতে হয়নি, ঘরে কিছু টিফিন ছিল শুকনো, সেই দিয়েই খাওয়া হয়েছে। আর এখানে দেখো সব মানে সেদিন সোমবারে আমি কাঁকড়ার কারি আর পমফ্রেট মাছ করেছিলাম।